আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের সামনে নিয়ে এলাম ৬০ ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর। এটা হচ্ছে ওভারহিট টেম্পারেচার কুলিং ফ্যান system সহ, মানে গরমের দিনে যদি ভিতর ওভারহিট হয়ে যায় অটোমেটিকলি গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দেবে। এর জন্য বাইরে একটা এক্সজস্ট ফ্যান লাগানো আছে। এটা আপনারা একটু লক্ষ্য করেন, লক্ষ্য করলে বুঝতে পারবেন আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিং। আলহামদুলিল্লাহ বাংলাদেশে অনেকেই মেশিন তৈরি করতেছে, বাট আলহামদুলিল্লাহ চ্যালেঞ্জ করে বলতে পারবো আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিং সবার থেকে ব্যতিক্রম। তো আপনারা একটু লক্ষ্য করেন, লক্ষ্য করলে বুঝতে পারবেন। এটাতে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করছি STC 1000। এটা ওভারহিট টেম্পারেচার সিস্টেম সহ। এবং অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই এটা তো কক্সির বডি, এটা ভেঙে যাবে কিনা। তো আপনাদের সামনে মেশিন উপরে উঠে দাঁড়াচ্ছি, দাঁড়ালে দেখলে বুঝতে পারবেন এটা আসলে ভাঙবে না। এটা মাছের যে একটা ককশিট আছে ওটা না, আমাদের এটা মোটা এবং মজবুত, এটা ভাঙার কোনো সম্ভাবনা নাই। তো যদি কারোর প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও যদি হয় তারপর আমাদের ডেলিভারি সম্ভব। আমাদের প্রতিদিনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।